Welcome to my channel Srabani daily vlogging. আজকে আমি সয়াবিনের একটা রেসিপি শেয়ার করব। খুবই ইজি, তাড়াতাড়ি হয়েও যায়। আমি সয়াবিনটা করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি এর মধ্যে গরম জলে ভিজিয়ে চিপে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেবো। মানে চিপে পুরো জলটাকে ঝরিয়ে দিতে হবে। সেই পজিশানে আমি সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলো আমি কড়াই দিয়ে দিয়েছি। এইবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে নুন, পরিমাণ মতন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা অপশনাল, না দিলে নাও দেওয়া যায়। আমি এখানে একটু হলুদ অ্যাড করেছি। সব কিছু দিয়ে খুব ভালো করে লাল লাল করে সয়াবিনটাকে ভেজে নেব। দেখুন সয়াবিনটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার ওই কড়াইতেই আমি আবার তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ছেড়েও আমি ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব।
দেখুন আলুগুলো কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব একটা পাত্রে। এবার ওই কড়াইতে ওই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি একটু নাড়িয়ে নেব, যাতে গন্ধটা আসে ততক্ষণ, যতক্ষণ না গন্ধটা আসছে ততক্ষণ একটু নাড়িয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দেবো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আর ঝালটা যে যার স্বাদ অনুযায়ী, তো আমি এখানে কিছু লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আমি গুঁড়ো লঙ্কাও দেব। এবার আমি পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে মেশাবো। মিশিয়ে এবার আমার পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি অপেক্ষা করব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে আদা বাটা হাফ চামচ, রসুন বাটাও দেবো হাফ চামচ, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। দেখুন আমার মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথম আমি হলুদ দিলাম, তারপর জিরে গুঁড়ো দিলাম, তারপর আমি ধনে গুঁড়ো দেব, তারপর লঙ্কা গুঁড়ো দেব। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী, আমি যতটা ঝাল পছন্দ করি আমি অতটাই ঝাল দিয়েছি। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল না দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি খুব ভালো করে মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটাকে কষাবো।
দেখুন আমি বারবার জল দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটাও দিয়ে দেবো। এখানে আমার মশলাটা 80% মতন কষানো হয়ে গেছে। আমি এবার সয়াবিন আলুটা দিয়ে আবার মশলাটাকে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না পুরোপুরি তেল ছাড়ছে। যত ভালো করে কষানো যায় তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসে। এবার আমি এখানে একটু টমেটো সস ইউজ করব। আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি টমেটো সস ইউজ করেছি। আবার এক এক সময় টমেটো থাকলেও আমি সস ইউজ করি, এটার একটা আলাদাই টেস্ট আসে। তো আমি সসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নেব, নিয়ে আমি জলটা দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু এখানে একদম কষে এসে তেল ছাড়ছে। এই পর্যায়ে আসলে আমরা জলটা দিয়ে দেবো। দেখুন জলটা আমার দেওয়া হয়ে গেছে। আমি খুব বেশি ঝোল করব না, এটা মাখা মাখা করবো বলে আমি অল্প করেই জল দিলাম। আর আমার আলু তো নরম হয়েই গেছে, আমি অনেকক্ষণ ভেজেছি, কিছুক্ষণ কষিয়েছি। তো আমি জলটা দিয়ে ঝোলটাকে শোকাতে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার soyabean curry বলি বা অনেক কিছুই বলা যায়, বা তরকারিও বলা যায়। তো আমার রেডি হয়ে যাবে। আমি গরম মশলা দিয়ে এটাকে সার্ভ করে দেবো। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর রান্নায় যদি কিছু ভুল ভ্রান্তি হয় আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। Thank you for watching. দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব।